আজকে সকাল সকাল খামারের হাঁসগুলো ছেড়ে দিতে গিয়েছিলাম। কিছু হাঁস তো সুন্দর পানিতে নেমে গেছে, আর কিছু তো ক্ষুধার যন্ত্রণায় পারলে আমাকেই খেয়ে ফেলে। সকাল সকাল ওদের ভালো করতে গিয়ে উল্টো আমিই দৌড়ানি খেলাম।
এই আমি কি তোদের জন্য খাবার নিয়ে দাঁড়ায় আছি? তোরা আমার পিস পিছে ঘুরতেছিস কেন? হ্যাঁ, আমার পিছে আসিস না, আমার পিছে আসিস না, আমি তোদের জন্য খাবার নিয়ে দাঁড়ায় আছি না। এই না না না, সর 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 সর। যা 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 যা। আরে আমার কাছে খাবার নেই। আরে বাবারে বাবারে।
হাঁসের দৌড়ানি খেয়ে সোজা আমি ঘরে চলে এসেছি। আমাদের হাঁসগুলো আগেই ভালো ছিল, সুন্দর ছেড়ে দিলে একদম পানিতে চলে যেত। সারাদিন বিলের ভেতরে ঘুরে ঘুরে শ্যাওলা শামুক খেত, আর তারপর সন্ধ্যা হলে ঘরে চলে আসতো। কিন্তু এখন এরা খুবই বদমাইশি করে, একদিক দিয়ে নামিয়ে দিলে অন্য দিক দিয়ে ঘুরে ঠিকই ঘরে চলে আসে। আর চীন হাঁসগুলোর কথা কি বলবো, সেগুলো তো বাড়ি থেকেই নামে না। আর আমি বাহিরে বের হলে আমার পায়ের কাছ দিয়ে ঘোরাঘুরি করতে থাকে, যেহেতু আমি ওদের খাবার দেই, এই কারণে বাহিরে বের হলেই ভাবে যে আমি বোধহয় ওদের খাবার দিব। তো ওদের অল্প কিছু খাবার দিয়ে এসেছি, মানে আগের দিনে যে ভাত টাত বেঁচে ছিল সেগুলো কিছু খেতে দিয়ে এসেছি। আর এরপরে দুপুর আমাদের জন্য রান্না শুরু করেছি। আজকে গরুর কলিজা ভুনা করব। এই কয়েকদিন আর বাহিরে চুলায় গিয়ে রান্না করা হচ্ছে না, বাসার ভেতরেই একটা চুলাতেই রান্না করছি। সময় যদিও বেশি লাগছে, তারপরে ওইখানেই রান্না করছি। কলিজাগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিল ভাবি, ভাবি আর কি সবকিছু গুছিয়ে টুছিয়ে রেডি করে রাখে। তারপর উনি মানহাজকে ধরে আর আমি এই ফাঁকে রান্নাগুলো সেরে ফেলি। এখানে রান্না করলে হয় কি, মানহাজকে নিয়ে ঘরেই থাকা যায়, ওর গরমটাও কম লাগে। আর বাহিরে চুলায় রান্না করলে ওখানে তো ফ্যান লাগানো নেই, তো দেখা যায় যে ওখানে ওর বেশ গরমই লাগে। আমি ওখানে একটা ফ্যান লাগানোর ব্যবস্থা করব, কারণ ভাবি ওখানে বসে রান্না করলে আমিও তো সাথে থাকি, তাছাড়া আমিও তো রান্নাবান্না করি মাঝে মাঝে। তো আলু দিয়ে গরুর কলিজা ভুনা করে নিয়েছি, আর এখন একটু মাছের ডিম ভুনা করব। মাছের ডিমটা আমি আগে থেকে হলুদ আর লবণ দিয়ে চটকে রেখেছিলাম। আজকে ঘরে লেবু ছিল না, যার কারণে লেবু রস দিতে পারলাম না। তো মাছের ডিমে যদি আলাদা করে একটু লেবু রস দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে, কারণ তখন মাছের ডিমের যে আলাদা একটা স্মেল থাকে সেটা থাকে না। ডিমটা ভুনা করার জন্য আমি আগে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা কিন্তু আমি একদম মাংসের মশলা যেভাবে কষানো হয় সেভাবেই কষাচ্ছি। যখন মশলাটা তেলের উপর চলে এসেছে তখন এই তো আগে থেকে ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। রান্না ঠিক এই পর্যায়ে একটু ঘন ঘন করে নেড়ে দিতে হবে, কারণ মাছের ডিম যেহেতু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, যদি বারবার করে নেড়ে দেওয়া হয় তাহলে শক্ত হয়ে যাবে না। তো আমি কিন্তু একটু পানিও দিয়েছিলাম। পানি দিয়ে আমি ডিমটা ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি, যদিও আমার মশলাটা কম হয়েছে, লেবু দিতে পারিনি বলে কয়েকটা লেবু পাতা দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। তো লেবুর কাজটা আমার লেবু পাতা দিয়েই হয়ে গেছে, সুন্দর একটা স্মেল এসেছিল আর খেতেও মজাই হয়েছিল। অনেকদিন ধরে খিচুড়ি খাওয়া হয় না, তো রাতের বেলা হঠাৎ করে খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম খিচুড়ির সাথে ডিম ভাজি করি। পরে আবার চিন্তা করলাম যে না থাক, যেহেতু ইলিশ মাছ আছে ইলিশ মাছ ভাজি করি। মাঝে মাঝে না একদমই রান্না করতে ইচ্ছা করে না, আবার মাঝে মাঝে মনে হয় যে একটু রান্না বান্না করি। মানহাজ ছোট হওয়ার কারণে তো আমার খুব বেশি একটা রান্নার কাছে এখন যাওয়া হয় না, এই কারণে হুটহাট কোনো কিছু খেতে ইচ্ছে করলে তখন আমি রান্না করে ফেলি। তবে এটা কিন্তু আবার সব সময় হয় না, মাঝে মাঝে তো একদমই রান্না করতে ইচ্ছা করে না, তখন তো মনে হয় কেউ যদি একটু রান্না করে দিত তাহলে মনে হয় তৃপ্তি করে খেতে পারতাম। তো মাথার লেজ বাদ দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাথার লেজটা অন্য একদিন কচু দিয়ে রান্না করে খাবো। আমার প্রতিবেশী কাকি কচু লাগিয়েছে, তার কচুগুলো বেশ ভালো, মানে একদমই গলা চুলকায় না আর কি। আমাকে কয়েকদিন দিয়েছিল, খেয়েছি, খুব ভালো লেগেছে। সে কোনো কিছু রান্না করলে আমাকে দিয়ে খাবে, আর আমিও তেমনই কোনো কিছু রান্না করলে তাকে না দিয়ে খেতে পারি না। তো আমি মাছগুলো ভেজে উঠিয়ে রেখেছি, তারপরে কিছু পেঁয়াজ আর মরিচ ভেজে নিয়েছি।
কারণ আমরা সবসময় মাছ ভাজার সাথে একটু পেঁয়াজ মরিচ খেতে পছন্দ করি। তো এই তো আমাদের মাছ ভাজা শেষ, আর খিচুড়িটা আগে থেকেই রাইস কুকারে বসিয়ে দেওয়া হয়েছিল। মাছ ভাজা শেষ করতে করতে ওদিকে খিচুড়িটাও রান্না করা শেষ হয়ে গেছে। তো খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।